আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তে পটল চাষ পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব। এই দেখেন, এগুলো হচ্ছে বাড়িটু জাতের লম্বা পটলের চারা। তে পটলের ভিতরে অনেক ধরনের জাত থাকে, এক হচ্ছে কালো আছে, সাদা আছে, আর একটা আছে ডোরা কাটা। তো অর্থাৎ বাড়ি টু, বাড়ি ওয়ান এবং আলমডাঙ্গা সম্পূর্ণই আলাদা আলাদা জাতের পটল।
আবার সবাই রোদে দেখা যাচ্ছে না।
তো যাই হোক, আমি আপনাদের দেখাবো, এগুলো অনলাইনে অনেকে অর্ডার দিয়েছে বিভিন্ন জেলা থেকে, ওদের পটলের চারা সাজানো হয়েছে। যাই হোক, এদিকে এদিকে হচ্ছে আমাদের নার্সারিতে চারা তৈরি করা। তো আমরা মূলত পটলের চারা তৈরি করি হচ্ছে লতা থেকে। যে লতার যে কাণ্ডটা দেখতে পাচ্ছেন, লতা থেকে। এখানে আবার দুইটা ভাগে বিভক্ত আছে, পুরুষ এবং মহিলা, অর্থাৎ মেল এমেল দুইটারই প্রয়োজন আছে। তে উভয়ই আমরা আলাদা আলাদা করে চারা তৈরি করি। আর আমাদের চারা তৈরি করার সময় সর্বোচ্চ একটা জিনিস ফলো রাখতে হয়, সেটা হচ্ছে পুরুষ এবং মেয়ে। অর্থাৎ যে সাইডে পুরুষ যাবে শুধু পুরুষ যাবে, আর যে সাইডে মেয়ে যাবে শুধু মেয়ে লতা যাবে। তো আমরা এই চারাগুলি স্বল্প রেটে কৃষকের স্বার্থে দশ টাকা করে বাংলাদেশের প্রতিটি জেলায় ডেলিভারি দিচ্ছি, অথবা আপনারা সরাসরি এসে আমাদের কাছ থেকে পটলের চারা সংরক্ষণ করতে পারবেন। আর আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।